খবরের জেরে নড়েচড়ে বসল স্বাস্থ্য দপ্তর। নার্সিংহোমের লাইসেন্স বাতিলের নির্দেশ। এছাড়াও 5 লক্ষ টাকা ফাইন সহ আপাতত কোনো রোগী ভর্তি করা যাবে না এমনটাই নির্দেশ দিল West Bengal Clinical Establishment Regulatory Commission. উল্লেখ্য, মৃত্যুর পরেও রোগীকে চিকিৎসা করার অভিযোগ উঠেছিল মালদার কালিয়াচক থানার সুজাপুরের খাজা বাবা নার্সিংহোমের বিরুদ্ধে। এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ করেছিলেন সাকিরুল ইসলাম নামে মৃত রোগীর পরিবার। ঘটনার তদন্তে জুন মাসের 26 তারিখ মালদায় আসে West Bengal Clinical Establishment Regulatory Commission. এরপর জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের সঙ্গে নিয়ে তারা পৌঁছান সুজাপুরের ওই নার্সিংহোমে। সেখানে মৃত রোগীর চিকিৎসা সংক্রান্ত কাগজপত্র খতিয়ে দেখেন তারা। একই সঙ্গে নার্সিংহোমের পরিকাঠামো খতিয়ে দেখা হয়। তদন্তের পরিপ্রেক্ষিতে তারা একটি রিপোর্ট দেন জেলা স্বাস্থ্য দপ্তরে। সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতেই নার্সিংহোম সিল করার নির্দেশ দেয় জেলা স্বাস্থ্য দপ্তর। নার্সিংহোমের লাইসেন্স বাতিলের নির্দেশ, এছাড়াও 5 লক্ষ টাকা ফাইন সহ আপাতত কোনো রোগী ভর্তি করা যাবে না এমনটাই নির্দেশ দিল West Bengal Clinical Establishment Regulatory Commission.
যে তারা একটা ওয়ান টাইম ইমিডিয়েট ফাইন করেছেন খাজা বাবাকে। তার সঙ্গে তারা একটি আদেশ দিয়েছে যে সি লাইসেন্সটাকে হোল্ড, অ্যাডমিশন ক্লোজ করা রাখা এবং তাদেরকে permanently deactivated from Swasthya Sathi portal. তো এই তিনটে পানিশমেন্ট অর্ডার বেরিয়েছে। এর মধ্যে আমাদের যেটা পড়ে সেটা হচ্ছে, কারণ যে ফাইন বা এগুলো হয়েছে হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা ক্লজ ধরে। আমার সিট তরফ থেকে আজকে আমি কালকে বিকেলে আমি নির্দেশ পেয়েছি, আজকে নির্দেশ বেরোবে, তাদেরকে ভর্তি বন্ধ রাখার জন্য আমি অর্ডার করে দেবো। এরপরে তাদের ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট রেগুলেটরি কমিশনে যাওয়ার তাদের স্কোপ থাকে, সেখানে আমরাও চিঠি পাঠিয়ে দিই। এবং আপনারা জানেন যে কিছুদিন আগেই তাদের যারা সর্বোচ্চ তাদের ওখানকার ডাক্তার এবং স্পেশালিস্টরা তারা আসেন, সেখানে তারা on field on ground inspection করে ফাইনাল ভার্ডিক্ট দেন। আপাতত অবধি তারা স্বাস্থ্যসাথীর এন্ডে কোনো রকম পেশেন্ট ভর্তি করতে পারবেন না। হাসপাতালের অ্যাডমিশন যতক্ষণ না ফার্দার নোটিশ হচ্ছে, ফাইন ক্লিয়ার হচ্ছে এবং মানে আমার নতুন করে আবার ইন্সপেকশন হচ্ছে, ততক্ষণ অবধি তারা অ্যাডমিশন ভর্তি রাখার জায়গাটা বন্ধ রাখা। এইটুকুনি অব্দি এখনকার অব্দি আপডেট, এরপর দেখা যাবে। ওটা স্বাস্থ্যসাথীর মানে বঙ্গি মানে ভারতীয় ন্যায় সংহিতা ধরে এডিএম হেলথ খুব সম্ভবত 5 লাখ টাকা ফাইন করেছে। ওটা আমাকে অর্ডারটা আরেকবার দেখতে হবে। আজকাল রাত্রে আমি পেয়েছি অর্ডারটা, নির্দেশটা, সে ফাইনটা তাদের হয়েছে আর কি।
Bureau report, Sangbad Bangla TV.